আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব পিএম ইন্টার্নশিপের টাকা কবে পাবো গভর্নমেন্টের তরফ থেকে, যে 6000 টাকা দেওয়ার কথা আছে সেটা কখন পাবো এবং কি কাজ করলে সেটা আমরা আমাদের অ্যাকাউন্টে পাবো সেটা আজ আমরা জানব। যে কোম্পানিতে ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম, ইন্টার্নশিপের জন্য অ্যাকসেপ্ট করেছে কি না জেনে নিব এবং আমার কাছে কোম্পানির তরফ থেকে অফার লেটার এসছে কি না কী করে জানবো আজ এই ভিডিওর মাধ্যমে জানবো। তো কোম্পানির থেকে অফার এসে থাকলে কি করে অ্যাকসেপ্ট করব তা জেনে নিব এবং পিএম ইন্টার্নশিপ অফার নিয়ে আজ জানবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পিএম ইন্টার্নশিপ অফার চেক করার জন্য ফোনের ক্রোম ব্রাউজার প্রথমে আমরা ওপেন করে নেব। তো আমরা পিএম ইন্টার্নশিপ অফার বা ওয়েট লিস্ট বা শর্ট লিস্টের ব্যাপারে আজ আমরা জানব। তো ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে পিএম ইন্টার্নশিপ লিখে সার্চ করে নিব। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং ফার্স্ট ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। ফার্স্ট ওয়েবসাইটটায় ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো আমাদের সামনে যখন এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে, তো আমরা প্রথমে জেনে নিব কখন টাকাটা আমরা পাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পপ আপ শো করছে। তো এখানে লিখে রয়েছে অফার রিসিভ হবার 2 ডেজ অফ দেম, 2 দিনের মধ্যে আপনার টাকা ঢুকে যাবে। তো আপনার অফার অ্যাকসেপ্ট করার 30শে নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট এলিজিবল। তারপর আপনার 2 নভেম্বরে আপনার ডিসেম্বরে টাকা ঢুকে যাবে আপনার অ্যাকাউন্টে। যে আপনার কাছে অফার আসবে একটি কোম্পানির তরফ থেকে ইন্টার্নশিপের জন্য, সেই অফারটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে 30শে নভেম্বরের মধ্যে এবং সে 2 ডিসেম্বরে আপনার অ্যাকাউন্টে গভর্নমেন্টের তরফ থেকে 6000 টাকা ঢুকে যাবে। কিন্তু যে অফারটা কোম্পানির তরফ থেকে আসবে সেটা কি করে চেক করব আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো প্রথমে আমরা লগ ইন করে নেব। লগ ইন করার জন্য আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে এন্টার ইউজার নেম এবং মোবাইল নম্বর চলে এসছে। এখানে আপনার ইউজার নেম বা মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড এখানে এন্ট্রি করে দেবো। যাদের পাসওয়ার্ড মনে নেই তারা ফরগেট পাসওয়ার্ড করেও আপনারা পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবেন। তো আমি আমার মোবাইল নম্বর এবং এন্টার পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিই। লগ ইন করার পরে আমাদের সামনে ক্যাপচা কোড শো করবে, সেই ক্যাপচা কোডটা আমরা এখানে এন্ট্রি করে দেবো। ক্যাপচা কোডটা এন্ট্রি করার পরে আমরা লগ ইন বাটনে ক্লিক করব।
লগ ইনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে আসবে। তো আমরা পিএম ইন্টার্নশিপ স্কিমের জন্য যখন যে কোম্পানিগুলোতে আমরা ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেটা আমাদের জন্য ম্যাক্সিমাম 5টি কোম্পানিতে আমরা অ্যাপ্লাই করার জন্য এলিজিবল ছিলাম। 5টি কোম্পানিতে আমরা একসঙ্গে অ্যাপ্লাই করতে পারবো। তো আমার ক্ষেত্রে 5টি কোম্পানিতে আমি অ্যাপ্লাই করেছিলাম। সেই কোম্পানিগুলো আপনাদের সামনে এখানে শো করছে এবং কোম্পানিটা রিচ করার পরে, সেই কোম্পানিগুলো রিচ করার পরে আপনার ইন্টার্নশিপ শর্ট লিস্টে আসবে, মানে ওরা রিচ করেছে, আপনার অফারটি দেখেছেন, আপনি যা যা অ্যাপ্লাই করেছেন, এবার আপনি এলিজিবল আছেন এবং তারা যদি অ্যাকসেপ্ট করে থাকে এবং উইশ লিস্টে করে রাখে, তো সেখানে আপনাদের এখানে শো করবে। এবং সেই কোম্পানিগুলো ইন্টার্নশিপের জন্য যদি আপনার অফার রিসিভ করে থাকে তো এবং অফার কনফার্ম যদি করে রাখে, তো আপনার এখানে শো করবে, অফার রিসিভে শো করবে, মানে আপনার প্রযোজ্য। তো আপনাকে যখন কোম্পানি থেকে রিসিভ করা হবে, আপনাদের সামনে এখানে কোম্পানির নামগুলো চলে আসবে এবং অফারগুলো চলে আসবে। আপনারা সেখানে ক্লিক করলেই, যেমন এখানে আপনাদের সামনে এরকম একটা অফার রিসিভ করার পরে কোম্পানি আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা ট্যাগ অ্যাকশনে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে তিনটি অফার আসবে, ভিউ Offer letter এবং অ্যাকসেপ্ট এবং রিজেক্ট। আপনি একসঙ্গে একটি কোম্পানিকে অ্যাকসেপ্ট করতে পারবেন এবং অফার অ্যাকসেপ্ট করার পরে আপনার 2 থেকে 30শে নভেম্বরের মধ্যে আপনাকে অফার অ্যাকসেপ্ট করতে হবে এবং 2 ডিসেম্বরে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে 6000 টাকা। তো আপনার যতক্ষণ অফার রিসিভ এখানে হয়নি ততক্ষণ পর্যন্ত আপনি টাকা পাবেন না। তো আপনার অফার রিসিভ হলে আপনাকে কনফার্ম করার জন্য 30শে নভেম্বর পর্যন্ত ডেট রয়েছে এবং 2 ডিসেম্বর আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার যখনই আপনি অফার রিসিভ করে নেবেন, তো আপনার অফার অ্যাকসেপ্টেডে চলে আসবে, কতটা কোম্পানিতে আপনি অফার অ্যাকসেপ্ট করেছেন এবং বাকিগুলো আপনি রিজেক্ট করছেন সেটা আপনাদের সামনে এখানে শো করবে। তো খুব সহজে আশা করি ফোনের মাধ্যমে আপনারা অফার অ্যাকসেপ্ট করতে পারবেন এবং অফার রিসিভ দেখতেও পারবেন, চেকও করতে পারবেন। এবং ইন্টার্নশিপ শর্ট লিস্ট কী করে হবে, আপনাদের অনেকেই শুধু ইন্টার্নশিপ অ্যাপ্লাইয়ের কাছে আটকে আছে, তো কী করে করবেন ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। পরের ভিডিওটা আমি বানাবো ইন্টার্নশিপ অ্যাপ্লাইয়ের পর আপনারা ইন্টার্নশিপ শর্ট লিস্টে কী করে নিয়ে আসবেন সেটা আপনাদের জানিয়ে দেবো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনারা কিছু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।